গত ঈদুল আজহায় প্রেক্ষাগৃহে মুক্তি পেয়েছিল শাকিব খানের তান্ডব সিনেমা। নির্মাতা রায়হান রাফির সঙ্গে দ্বিতীয়বারের মতো জুটি বেঁধে কোনো চলচ্চিত্রে কাজ করেন তিনি। ঈদে মুক্তিপ্রাপ্ত এই সিনেমা দর্শক মহলে ব্যাপক সাড়া ফেলে। প্রেক্ষাগৃহেও তাণ্ডবের ঝড় ছিল চোখে পড়ার মতো। তবে পাইরেসির কারণে কয়েক সপ্তাহের মধ্যেই থেমে যায় সেই ঝড়। তাণ্ডব ঝড় থামলেও শাকিব ঝড় থামেনি। বিগত কয়েক বছর ধরেই ঢালিউডে একচেটিয়া রাজ করছেন তিনি। প্রতি ঈদেই একের পর এক চমক দিয়ে নিজের শক্তির জানান দিচ্ছেন এই সুপারস্টার। চলচ্চিত্র বিশ্লেষকরা মনে করেন, শাকিব নিজেই এখন নিজের প্রতিদ্বন্দ্বী, কারণ প্রত্যেক সিনেমাতেই নিজেকে নতুন করে ভাঙছেন তিনি। শাকিবের এই পরিবর্তনগুলো যে চোখে পড়ার মতো, সেটাই আরও একবার দেখা মিলল কয়েকটি স্থির চিত্রে, যেগুলো সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। তান্ডব সিনেমার শুটিং সেটের কিছু দৃশ্য ফাঁস হয়েছে, যেখানে শাকিব খানকে বন্দি অবস্থায় ভাত খেতে দেখা গেছে। হাতের প্লেটে সাদামাটা খাবার, বিধ্বস্ত চেহারা, মুখ জুড়ে দাড়ির জঙ্গল, চোখে ক্লান্তি আর হাহাকার। এভাবেই দেখা গেল দেশের শীর্ষ নায়ককে। এক ফ্রেমে বসে আছেন মেঝেতে, অন্য ফ্রেমে হাঁটু জড়িয়ে বসে আছেন নীরব দৃষ্টি নিয়ে। চোখে মুখে হতাশা, ক্লান্তি আর সহ্য করার যন্ত্রণা যেন স্পষ্ট। বরবাদ খ্যাত নির্মাতা মেহেদী হাসান লিখেছেন, যখন শাকিব খান পর্দায় থাকেন তখন সেটা অভিনয় নয়, তা এক প্রকার আধিপত্য। তার উপস্থিতিতে পর্দা নিজেই নতি স্বীকার করে।